অভিসার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর সন্ন্যাসী উপগুপ্ত মথুরাপুরীর প্রাচীরের তলে একদা ছিলেন সুপ্ত নগরের দ্বীপ নিভেচে ভবনে দুয়ার রুদ্ধ ভবনে নিশীতের তারা শ্রাবণ গগনে ঘনমেঘে অবলুপ্ত কাহার নুপুর সৃঞ্চিত পদ সহসা জাগিল বক্ষে স্বপ্ন জরিমা পলকে ভাগিল রৌর আলোক লাগিল ক্ষমা সুন্দর চোখে নগরের নটি চলে অভিসারে যৌবন মদে মত্তা অঙ্গে আঁচল সুনীল বরণ রুনু ঝুনু রবে বাজে আবরণ সন্ন্যাসী গায়ে পরিতে চরণ থামিল বাসব দত্তা প্রদীপ ধরিয়া হেরিল তাহার নবীন কান্তি সৌম্য সহাস তরুণ বয়ান করুণা কিরণে বিকচ নয়ন শুভ্র ললাটে ইন্দু সমান ভাতিচে স্নিগ্ধ শান্তি কহিল রমণী ললিত কণ্ঠে নয়নে জড়িত লজ্জা ক্ষমা করো মোরে কুমার কিশোর দয়া করো যদি গৃহে চলো মোর এ ধরণী তল কঠিন কঠোর এ নহে তোমার শয্যা সন্ন্যাসী কহে করুণ বচনে ওই পুঞ্জে এখনো আমার সময় হয়নি যেথায় চলেছ যাও তুমি ধনী সময় যেদিন আসিবে আপনি যাইব তোমার কুঞ্জে সহসা ঝঞ্ঝা তরিত শিখায় মেলিল বিপুল হাস্য রমণী কাঁপিয়া উঠিল তরাসে প্রলয় শঙ্খ বাজিল বাতাসে আকাশে বজ্র ঘোর পরিহাসে অট্ট হাস্য বর্ষ কোনো হয় নাই শেষ এসেছে চৈত্র সন্ধ্যা বাতাস হয়েছে উথলা আকুল পথ তরুষাকে ঝরিছে মুকুল রাজার কাননে ফুটেছে বকুল পারুল রজনীগন্ধা বহু দূর হতে আসিছে পবনে মাসির মদির মন্ত্র জনহীন পুরী পুরবাসী সবে গেছে মধুবনে ফুল উৎসবে শূন্য নগরী নীরবি নিরিখে হাসিছে পূর্ণচন্দ্র নির্জন পথে জ্যোৎস্না আলোতে সন্ন্যাসী একা যাত্রী মাথার ওপর কুহরি ওঠে ককিল কুখরি পরে এসেছে কি তার রাত্রি নগর ছাড়ায় গেলেন দণ্ডি বাহির ও প্রাচীর প্রান্তে দাঁড়ালেন আসি পরীক্ষার পারে আম্রবনের ছায়ার আধারে কে ওই রমণী পরি এক ধারে তাহারি চরণ প্রান্তে নিদারুন রোগ মারিগুটিকায় ভরে গেছে তার অঙ্গ রোগ মশি ঢালা কালী তনু তার লয়ে প্রজাগণে পুরো পরীক্ষা বাহিরে ফেলেছে করি পরিহার বিষাক্ত তার সঙ্গ সন্ন্যাসী বসি আরষ্টির তুলি নিল নিজ অঙ্কে খালি দিল জল শুষ্ক অধরে মন্ত্র পড়িয়া দিল শিরো পরে লেপি দিল দেহ আপনার করে শীত চন্দন পঙ্কে ঝরিছে মুকুল কুঝিছে কোকিল জামিনী যোছ না কে এসেছো তুমি ওগো দয়াময় আজি রজনীতে হয়েছে সময় এসেছি বাসব দত্তা